সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যু হয়েছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কিছুক্ষণ আগে মারা গেছেন। এখন ব্রেকিং news হচ্ছে কোনো কোনো অনলাইনে ইতিমধ্যে।
পর্যন্ত আর ফেরা হলো না। হাসপাতাল থেকেই চিরনিদ্রায় এক সময়ের দাপুটে নেতা, আলোচিত সমালোচিত সাবেক প্রধানমন্ত্রী।
তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তো স্বৈরাচার শেখ হাসিনার মৃত্যু নিয়ে হঠাৎ করে গুঞ্জন শুরু হয়েছে।
বুধবার সকালে এই দুর্ঘটনা ঘটে। এতে আরও 19 জন আহত হয়েছে। পুলিশ জানায় নিহতদের মধ্যে 3 নারী, 1 শিশু রয়েছে। লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে বিহার থেকে দিল্লিগামী একটি দ্বিতল বাসের সাথে একটি লরির সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। বেশিরভাগের অবস্থাই আশঙ্কাজনক।
কি অবস্থায় আছেন শেখ হাসিনা? হয়তো আর জীবিত নেই, তিনি মৃত্যুবরণ করেছেন।
শেখ হাসিনার মৃত্যু আর চাপিয়ে রাখা সম্ভব হয়নি। দল আওয়ামী লীগের চক্রান্ত ছিল শেখ হাসিনা 5 দিন আগে মারা গেলেও সেটি ধামাচাপা দিয়ে নেতাকর্মীদেরকে চাঙ্গা রাখবে, কিন্তু এবার বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। ইন্ডিয়ার গণমাধ্যম থেকেই প্রকাশিত যেই ট্রেন দুর্ঘটনা ঘটেছে সেখানে উপস্থিত ছিলেন শেখ হাসিনা এবং তিনি হসপিটালে চিকিৎসাধীন ছিলেন এবং সেখান থেকেই তিনি দুনিয়ার মোহ ত্যাগ করেছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এতক্ষণ আপনারা যে ভয়েসগুলো শুনছেন, যে ভিডিওগুলো দেখছেন, অ্যাকচুয়ালি এগুলো সবই গুজব। গুজবে আপনারা কখনোই কান দিবেন না। আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, কেউ আপনারা গুজবে কান দিবেন না। শেখ হাসিনাকে নিয়ে ভারত অন্য কোনো প্ল্যানিং করতেছে, যার কারণে এরকম একটা news ছড়াচ্ছে। আশা করি আপনারা সবাই সতর্ক থাকবেন।